আসসালামু আলাইকুম। ষান্মাসিক সমষ্টি মূল্যায়ন 2024, বিষয় হচ্ছে ইসলাম শিক্ষা, শ্রেণী হচ্ছে অষ্টম, শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এখানে ইসলামের বিধিবিধানের আলোকে প্রাকৃতিক দুর্যোগের সময় করণীয় সংক্রান্ত নির্দেশনা তৈরি। এরপর তোমাদের রয়েছে কাজ 1, যে প্রাকৃতিক পর্যবেক্ষণ ও অভিজ্ঞতা বিনিময়। এরপর কাজ নম্বর 2, সমস্যা খুঁজে বের করি। এরপর কাজ নম্বর 3 হচ্ছে সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। এরপর কাজ নম্বর 4 হচ্ছে মানুষ ও প্রকৃতির কল্যাণ। এরপর কাজ নম্বর 5 হচ্ছে প্রতিবেদন লিখি। তো তোমরা এই কোশ্চেনটি আমার ভিডিওতে ডেসক্রিপশনে থাকা লিঙ্ক এবং কমেন্টে থাকা লিঙ্কে তোমরা ক্লিক করলে এটি ডাউনলোড করতে পারবে। তো তোমরা এটি ডাউনলোড করে খুব সহজেই তোমরা মোবাইলের মধ্যে এটি দেখে দেখে তোমরা অ্যান্সারগুলো উত্তর কি বলে প্রশ্নগুলো দেখতে পারবে এবং এর অ্যান্সার আমরা কিছুক্ষণ পরেই তোমাদেরকে জানাবো। এর জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।